গাছ কি আসলেই আমাদের পরম বন্ধু? যে গাছের সাথে কথা বলতে পারি না তা কি করে আমাদের বন্ধু হয়? গাছ কাটলেই বা আমাদের সমস্যা কি?
প্রিয় বন্ধুরা, গাছ কিন্তু আমাদের অজান্তে প্রাণীজগতের প্রচুর উপকার করে যাচ্ছে। চিন্তা করতে পারো মঙ্গল বুধের মতো গ্রহগুলোর কথা, যেখানে কোনো গাছ নেই, তাই সেখানে অক্সিজেনও নেই। অক্সিজেন নেই বলে সেখানে এখন পর্যন্ত প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা, গাছ আর কিভাবে আমাদের এত উপকার করে?
এই যে আমাদের পোহাতে হচ্ছে অসহ্য গরম, পর্যাপ্ত গাছ থাকলে আমাদের এই অবস্থা হতো না। গাছ কার্বন ডাইঅক্সাইড নামের একটি গ্যাস শোষণ করে, যা পরিবেশ থেকে প্রতিনিয়ত নির্গত হচ্ছে, এমনকি আমরা এই মুহূর্তে নিজেরাই নির্গত করছি। এই কার্বন ডাইঅক্সাইড সূর্য থেকে আসা তাপশক্তি ধারণ করে, ফলে পৃথিবীতে নেমে আসে অসহ্য রকমের গরম। তবে গাছ এই কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আমাদের এই সমস্যা থেকে রক্ষা করে যাচ্ছে। আমরা যে ফলমূল খাচ্ছি, যে খাতায় লিখছি, যে আসবাবপত্র ব্যবহার করছি, তা কোথা থেকে আসে? তাও আসছে গাছ থেকে। অনেক সময় পাহাড়ি এলাকায় নেমে আসে ভূমিধস, নদী তীরের গ্রামে হয় নদী ভাঙন। সেখানে পর্যাপ্ত গাছ থাকলে এই দুর্যোগ অনেকটাই রোধ করা যেত, কারণ গাছ মূল দিয়ে মাটিকে আঁকড়ে থাকে। তাই আমাদের উচিত বেশি বেশি গাছ লাগানো এবং গাছের যত্ন নেওয়া। তা ফাঁকা জায়গায় অথবা বাড়ির ছাদে গাছ লাগিয়ে হলেও গাছ লাগিয়ে বেশি বেশি পরিবেশটাকে সুস্থ রাখি। Phulkuri আসর।